তাহাজ্জুদ নামাজ পড়ে এই ছোট্ট দোয়াটি যদি পড়তে পারেন, আল্লাহ পাক ডেকে ডেকে বলেন, বান্দা তাহাজ্জুদের নামাজ পড়ে এই দোয়াটি পড়েছ, আমি আল্লাহর কাছে যা চাইবে আমি আল্লাহ তোমাদেরকে তাই দিয়ে দিব। আমার খাজানাতে কোনো কিছুর কমতি নাই। আমি আল্লাহর কাছে তোমরা তাহাজ্জুদের নামাজ, ফরজ নামাজের পরে শ্রেষ্ঠ নামাজ, এই নামাজ পড়ে যা চাইবা আমি আল্লাহ তাই দিব। ওই তাহাজ্জুদের সময় আল্লাহ পাক জমিনের প্রথম আসমান থেকে ডাকতে থাকে, বান্দা তোমাদের কি চাওয়া আছে? তোমরা কি গুনাহ মাফ চাইবে? চাও, গুনাহ মাফ চাও, চোখের পানি ছেড়ে দাও, আমি আল্লাহ তোমাদের জীবনের সব অপরাধ গুনাহগুলা মাফ করে দিব। আল্লাহ পাক আরও ডেকে ডেকে বলেন, তোমরা কে কে বিপদে আছো, আমি আল্লাহর কাছ থেকে বিপদ থেকে মুক্তি চাও। বান্দা যদি এই সময় তাহাজ্জুদের সময় যদি বিপদ থেকে মুক্তি চাইতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদেরকে বিপদ থেকে মুক্তি দিয়ে দিব। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন আরও ডেকে বলেন, বান্দারে যদি তোমাদের রিজিকের প্রয়োজন হয়, ধনী হতে চাও, টাকা পয়সার প্রয়োজন হয়, ধন দৌলতের প্রয়োজন যদি হয়, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদেরকে ধন দৌলত দিয়ে দিব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার ধনভাণ্ডারে কোনো কিছুর অভাব নাই। সারা দুনিয়ার মানুষের সব ইচ্ছে স্বপ্ন বাস্তবায়ন যদি করে দেওয়া হয়, সবাইকে যদি সব কিছু দিয়ে দেওয়া হয়, আমি আল্লাহর খাজানাতে কিঞ্চিত পরিমাণ কমবে না। সম্মানিত মা বোন মুসলিম ভাইরা আমার, এই ছোট্ট দোয়াটি পড়তে হবে তাহাজ্জুদের নামাজ পড়ে। এজন্য তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজ শুধু পড়লেই হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ এটা ফরজ, এটার গুরুত্ব বেশি। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ অবশ্যই পড়তে হবে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে শোনো, তোমরা আমি আল্লাহর কাছে যা চাইবা আমি আল্লাহ তাই দিব, যদি তোমরা সময় মতো যদি তোমরা নামাজ পড়ো। আমি আল্লাহ বিধান দিয়ে দিলাম, তোমরা সময় মতো নামাজ পড়ো। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজের পরে সর্বশ্রেষ্ঠ নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। আল্লাহ পাক কোরআন আল কারীমে আমাদের নবীজিকে কোনো একটি জায়গার মধ্যে পাবেন না যে নবীজিকে নাম ধরে ডেকেছে। অন্যান্য 25 জনকে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নাম ধরে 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 ডেকেছেন। ইয়া আদম, ইয়া মুসা, ইয়া ঈসা, ইয়া হারুন, ইয়া ইয়াহইয়া, এমন করে করে নাম ধরে ধরে ডেকেছেন। কিন্তু আমার নবী, আপনার নবীকে আল্লাহ পাক মোহাব্বত করে ডাকলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কম্বলওয়ালা, ইয়া আইয়ুহাল মুদ্দাথির, ও চাদরওয়ালা, এমন করে ডেকে ডেকে তাহাজ্জুদ পড়ার জন্য আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন। আল্লাহ পাক নবীজিকে তাহাজ্জুদ পড়ার জন্য নির্দেশ কোরআনের মধ্যে দিলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আল্লাহ পাক বলেন, হাবিব আপনি তাহাজ্জুদের নামাজ পড়ুন। যদি আপনি তাহাজ্জুদের নামাজ যদি পড়তে পারেন, আপনার জন্য স্পেশাল পুরস্কার আছে। পুরস্কারটি হলো আপনাকে মাকামে মাহমুদ একটি সিংহাসন দেওয়া হবে, যেই সিংহাসনে শুধুমাত্র আপনি বসবেন, অন্য কোনো নবীদেরকে এই সিংহাসন দেওয়া হবে না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আরও বলেন, হাবিব আপনি উঠুন, তাহাজ্জুদের নামাজ পড়ুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ কেমন করে পড়তেন, আল্লাহর নবীর তাহাজ্জুদের নামাজ কেমন ছিল? হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু বলেন, তাহাজ্জুদের সময় হলো, আমি ঘুম থেকে জাগ্রত হয়ে মসজিদে নববীর মধ্যে গেলাম। গিয়ে দেখি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজের মধ্যে দাঁড়ালেন। আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে দাঁড়িয়ে গেলাম। আল্লাহর নবী নিয়ত করলেন, সূরা ফাতিহা পড়লেন, তারপরে পড়তে শুরু করলেন। পড়তে পড়তে কোরআন শরীফের প্রথম পারা শেষ করলেন, দ্বিতীয় পারা, তৃতীয় পারা, চতুর্থ পারা, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, এমন করে করে প্রথম রাকাতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেছেন পড়তেছেন, পড়তে পড়তে 10 পারা পর্যন্ত তাহাজ্জুদের নামাজ শেষ করলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর রুকুতে গেলেন, সিজদায় গেলেন। সিজদা থেকে যখন উঠলেন, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু তিনি নামাজ ছেড়ে তিনি চলে গেলেন। নবীজির তাহাজ্জুদ কেমন ছিল? আল্লাহর নবী যখন নামাজে দাঁড়াতেন, সিজদার মধ্যে যখন যেতেন, এত দীর্ঘক্ষণ সিজদা দিতেন, চেহারা মোবারক লাল হয়ে যেত, পাগুলা ফুলে যেত। আল্লাহর নবী কাঁদতেন শুধুমাত্র উম্মতের নাজাতের জন্য, উম্মতের মুক্তির জন্য, উম্মতকে জাহান্নামের আযাব থেকে বাঁচানোর জন্য আল্লাহর নবী সব সময় কাঁদতেন। এজন্য সম্মানিত মা বোন, তাহাজ্জুদের নামাজ পড়বেন। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ তো পড়বেনই, অবশ্যই পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে তাহাজ্জুদের নামাজ অবশ্যই পড়বেন। তাহাজ্জুদের নামাজ যখন তাহাজ্জুদের সময় হবে মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখবেন অথবা দোয়া পরে ঘুমাবেন, অ্যালার্ম লাগবে না, এমনিই সজাগ হয়ে যাবেন। কষ্ট করে সুন্দর করে তাহাজ্জুদের সময় উঠবেন, উঠে সুন্দর করে প্রথমে অজু করবেন। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে নবীজির শিখানো পদ্ধতিতে সুন্দর করে অজু করবেন। অজু যখন শেষ হয়ে যাবে অবশ্যই শাহাদাত আঙ্গুলটা উঁচু করে কালিমায়ে শাহাদাত একবার পড়বেন। কালিমায়ে শাহাদাত হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত যদি পড়েন, আল্লাহ পাক জান্নাতের গেইটের ফিরিস্তাদেরকে ডেকে ডেকে বলেন, এ জান্নাতের গেইটের ফিরিস্তারা, তোমরা জান্নাতের দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা, পেয়ারা বান্দারা, ইমানদার নারী পুরুষরা জান্নাতে প্রবেশ করবে যে দরজা দিয়ে মনে চায়, আর জান্নাতের নাজ নেয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। তারপরে পবিত্র জায়গায় পবিত্র জায়নামাজ বিছিয়ে নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজ যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, কমপক্ষে 2 রাকাত হলেও পড়বেন, অথবা 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত পড়বেন। তাহাজ্জুদের নামাজ শেষ করার পরে সর্বপ্রথম 11 বার ইস্তিগফার পড়বেন, ছোট্ট ইস্তিগফারটি। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। 11 বার ইস্তিগফারটি পড়ার পরে তারপরে ওই দোয়াটি 11 বার পড়বেন, যেই দোয়া পড়লে বিপদ দূর হয়, মুসিবত দূর হয়, আল্লাহর সাহায্য আসে। আল্লাহর কাছে যা বলবেন আল্লাহ তাই দিবেন। আল্লাহ তাআলা প্রতিটি মনের আশা আপনার পূরণ করবেন। দোয়াটি হলো একটি ছোট্ট দুরুদ, আমি পড়ব, আমি 3 বার শব্দে শব্দে আপনাদেরকে বলে দিব, আপনারা শুনে শুনে মুখস্থ করে নেবেন অথবা খাতার মধ্যে লিখে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। একবার বললাম, দ্বিতীয়বার আবার বলছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দুইবার বললাম, আরেকবার বলছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সুন্দর করে শিখে নেবেন। তারপরে দুরুদ ইব্রাহিম পড়বেন, নামাজের দুরুদ, এই দুরুদ ইব্রাহিম পড়ে তারপর আল্লাহর কাছে মুনাজাত ধরে হাত তুলে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ মালিক রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দেন, আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ আমাকে রিজিক দেন, রিজিক দিবেন। সম্মান চাইলে সম্মান দিবেন, যা চাইবেন দুনিয়া আখেরাতের সব আল্লাহ পাক দিবেন। আল্লাহর খাজানাতে কোনো কিছুর অভাব নাই। দুনিয়ার মানুষের কাছে আপনি একবার, দুইবার, তিনবার চাইলে মানুষ বিরক্ত হয়ে যায়, আপনাকে দেখলে দূরে দূরে থাকবে। কিন্তু রব আমাদের মালিক স্রষ্টা মহান আল্লাহ পাক, আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ করেন। যত চাইবেন তত পাইবেন আল্লাহর কাছে, একটা বারের জন্য আল্লাহ তাআলা খালি ফিরিয়ে দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমলটি করার আল্লাহ তাআলা তৌফিক দান।